নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে কিন্তু আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কী রেসিপি সেটা কিন্তু তোমরা কমেন্ট করেই বলবে, আর আমি লাস্টে বলে দেবো, দেখতে থাকো। প্রথমেই কিন্তু সয়াবিনগুলো সিদ্ধ করে নিয়ে সয়াবিনগুলো জল আমি বার করে নিচ্ছিলাম। তারপরে একে একে কর্নফ্লাওয়ার, আদা রসুন, গোলমরিচ, দুটো ডিম, নুন সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর এক হাতে ক্যামেরা ধরে ডিমগুলো ফাটাতে না আমার খুব অসুবিধা হচ্ছিল, দেখতে পাচ্ছ? এই যে একটু লঙ্কা গুঁড়োও আমি দিয়ে দিলাম, তারপরে নুনও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া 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 করে নিয়ে গরম গরম তেলের মধ্যে এগুলোকে এবার ছেড়ে দিতে হবে। এই দেখো, তেলটা কিন্তু একদম ফুটন্ত, আমি তার মধ্যেই সয়া বড়াগুলো দিয়ে দিলাম। সমস্ত সয়াবিনগুলো আমি এক এক করে এইভাবেই ভেজে নেব। তারপরেই কিন্তু চলে আসবে আমার বরমশাই, কারণ শুধু কি সয়াবিন খাবো, তার সাথে সাথে তো আমাদের রুটিও খেতে হবে। এখানে আমি আটা মেখে নিচ্ছিলাম, আর বরমশাই কিন্তু বাদবাকি কাজটা টুকটুক করে করছিল। এই যে বাদবাকি সয়াবিনগুলো ভাজছিল, আর আমি সাইডে আটাটা মাখছিলাম। এই যে আমাদের সমস্ত সয়াবিন ভাজা কমপ্লিট। তারপরে দেখলাম ওই কড়াটায় সব তরকারিটা হবে না, তাই বড় একটা কড়া বসিয়ে দিয়ে সেই সয়াবিন ভাজার তেলটাই আমরা দিয়ে দিলাম। রান্নাটা করছি কিন্তু সয়া চিলি, তোমরা সবাই দেখে বুঝতে পেরে গেছো আশা করি। সয়া চিলি কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে এক এক করে আমরা এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, সব দিয়ে নুন দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এগুলো নরম হয়ে গেলে টমেটোটাও দিয়ে দেবো। এবারেই চলে আসবে মশলাপাতির পালা। এখানে যেহেতু অন্য হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবো না, তাই আমি এক এক করে কিন্তু soya sauce, chilli sauce, tomato sauce, একটুখানি লঙ্কার গুঁড়ো সব অল্প অল্প করে দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করছিলাম। তারপরেই কিন্তু বড়মশাই কাজ করা কমপ্লিট হয়ে যাবে, কারণ আটা মাখা আমার কমপ্লিট, বাদবাকিটা আমিই করব। যাই হোক, যেটুখানি হেল্প করে দেয় সেটাই অনেক বড়, তাই না? এই যে আমার কিন্তু সমস্ত কিছু দিয়ে সয়াবিনগুলো নাড়াচাড়া করে একটু জল আর নুন দিয়ে হালকা ফুটিয়ে নিয়ে এখানে একটু কর্নফ্লাওয়ার গোলাও কিন্তু দিয়ে দেবো, দেখো যাতে থিকনেসটা ঠিকঠাক চলে আসে। আবার আমার রান্না কিন্তু একদম শেষের দিকে, একটু নাবানোর সময় চিনিও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা থাকলে ভালো হতো, তবে আমার কাঁচা লঙ্কা ছিল না বলে আমি কাঁচা লঙ্কাটা দিতে পারিনি। এই দেখো আমার কিন্তু লাল লাল ঝাল ঝাল সয়া চিলি রেডি, একদম গরম গরম রুটির সাথে খেতে হবে। তারপর যেহেতু এটা ডিমের পেঁয়াজের ছিল, তাই গ্যাসটা একটু মুছে নিলাম, কারণ রুটি করব সেখানে আমি ডিম ঠেকাঠেকি পেঁয়াজ ঠেকাঠেকি করি না। এই যে এবার লেচি কেটে নিচ্ছি রুটি করার জন্য। আমরা যে যতগুলো খাবো ততগুলো লেচি পাকিয়ে এবার আমি কিন্তু বেলে নেব। সমস্ত কিছুটা দেখো আমি কিন্তু রেডি করে একদম পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি বেলে নিচ্ছি। এখানে দেখো এক এক করে সমস্ত রুটিগুলো বেলে আর ভেজে নেব।
আর রুটি বেলতে কারা কারা পারো গোল গোল করে বলবে। আমি আগে পারতাম না, কিন্তু এখন পারি জানো তো, খুব সুন্দর রুটি করতে পারি। কিন্তু আগে যখনই রুটি করতাম পাঁপড় ভাজার মতো হতো। এই যে দেখো আমার রুটি কিন্তু একদম শেষের দিকে, এবার একটু ভেজে নেব। এক এক করে সমস্তগুলো ভেজে নেওয়ার পরে বরমশাইকে আর বাবান সোনাকে খেতে দিয়ে দেবো। বাবান সোনাকে খাওয়াচ্ছে ওর বাবা, কিন্তু গিয়ে আমি বরমশাইকে দিয়ে দেবো। এই দেখো আমার রুটি করাও কমপ্লিট হয়ে যাবে। আর সয়া চিলিটাও একবার দেখে নাও কেমন হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছিল জানো। এরকমভাবে তোমরাও কিন্তু একবার করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর বাবান সোনাও এখানে খাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।